হ্যালো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে শেয়ার করবো মিনি ছোট ব্লগ। তো আজকে আমরা কোথায় এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। আজকে আমরা এসেছি একটা মাঠে। তো এখন সন্ধ্যাবেলায় মাঠে এসে পুচকুকে একটু খেলা করাতে। তো পুচকু আর পুচকুর বাবা খেলা করছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাই আর শেয়ার করি কোন জায়গায় এসে কত বড় মাঠ। পুচকি আর পুচকির বাবা দৌড়াদৌড়ি করছে। তো একবার মাঠটা চারিদিকটা দেখে নাও। তো এই যে আমরা এত বড় মাঠে এসেছি একটা, এই যে আমাদের ওপর দিয়ে একটা ব্রিজ গেছে, এটা হচ্ছে হাইওয়ে রোড। তো ওই সাইডে একটা হচ্ছে নদী। তো যেই নদীটা সেইবারে একটা ভিডিও দেখেছিলাম তোমাদেরকে, নদীটার নিচে ছিল, ওপর থেকে আমরা ব্রিজ, এই ব্রিজটার ওপর থেকে যাচ্ছিলাম আর ভিডিওটা বানিয়েছিলাম। আজকে আমরা সেই ব্রিজের নিচে এসেছি। এই যে সেই বড় মাঠটা, আমরা মাঠে এসেছি। মাঠে আমরা একটু খেলা করতে এসেছি। পুচকি দৌড়াদৌড়ি করছে, পুচকির বাবা পেছনে ছুটছে। কি না ভালো লাগছে এই সন্ধ্যার সময়, ঘরের মধ্যে এত গরম, তাই ভাবলাম একটু যাই বেরু বেরু করে আসি। আজকে রবিবার, ওর বাবারও ছুটি, তাই আমরা চলে এসেছি মাঠে একটু খেলা করতে। ধরতে পারি না, ধরতে পারি না, ধরতে পারি না।